এইটা ছিল ষষ্ঠী দিনের ভিডিও। ফোনের প্রবলেমের কারণে বাবার বাড়ি এতদিন নিলিবিলি এত সময় থাকার পরেও একটা ভিডিও ঠিকঠাক মতো আপলোড দিতে পারিনি। তো বাড়ি এসে আগে ফোনের প্রবলেমটা ঠিক করেছি, তারপরে ভিডিওগুলো আপলোড দিয়েছি। তো যাই হোক, ষষ্ঠীর দিন সকালে সবাই তাড়াতাড়ি উঠে স্নান করতে চলে এসেছি ঘাটে। আর অনেক দিন বাদে সবাই একসঙ্গে হয়েছি, এর মজাটা মানে বর্ণনা করার একেবারে বাইরে। মা আর কাকি হচ্ছে যে আগেই নেমে তাদের পাখাটা স্নান করিয়ে সেই জল হচ্ছে আমাদের মাথায় দিবে, এইটাই হচ্ছে যে নিয়ম। তো যাই হোক, ছোটবেলা থেকে এটাই দেখে আসছি। তো অনেক বছর পর সবাই মিলে একসঙ্গে ষষ্ঠী করলাম। আর এইটা হচ্ছে যে আমি, তো আমি হচ্ছে আমার মায়ের প্রথম সন্তান। তো এখানে নিয়ম হচ্ছে যে প্রথম সন্তান, তারপরে হচ্ছে যে তারপরের সন্তান, এইভাবেই হচ্ছে যে যার যে যতগুলো সন্তান তাদের মঙ্গল কামনায় এটা করা হবে। আর আমার সুবাদে হচ্ছে যে তারই বড় জামাই, তো তার এই সন্তানটাকেও সে সেম ভাবেই হচ্ছে যে পাখার জল দিয়ে নিল। এইভাবে আস্তে আস্তে সবাইকে এক এক করে দিয়ে নিচ্ছিল। তো এই নিয়মগুলো ছোটবেলা থেকেই দেখে আসছি, এত সুন্দর লাগে নিয়মগুলো। আর এবারের ষষ্ঠীটা সব থেকে বেশি ভালো লাগছে যে দুই জামাই একসঙ্গে ছিল, খুব ভালো লাগছে। আর দিনগুলো এত মজা করে কাটাইছি, কখন যে দিন চলে গেছে একদমই ঠিক পাইনি। তো এরপরে যাদের হচ্ছে যে পাখার জল দিচ্ছে তারা হচ্ছে যে মেজো মেয়ে আর মেজো জামাই, এভাবেই এক এক করে দিয়ে নিচ্ছে। তবে শুধু যে নিজের সন্তান তা নয়, সবাইকেই দিয়ে দিচ্ছিল, কারণ সবাই সন্তান সমতুল্য। এগুলো সব হচ্ছে যে আমার কাজিন। তো সব ভাই বোন একসঙ্গে এত মজা করছি। তো এরা স্নান করে ওঠার পরে তারপরে হচ্ছে যে আমরা সবাই মিলে একসঙ্গে অনেক মজা করে স্নান করছি। যেহেতু অনেকদিন পর সবাই একসঙ্গে হয়েছে, সেহেতু এই চান্সটা একদমই মিস করিনি, আরো পুকুরে স্নান করার যে বিষয়টা। তো তারপরেই হচ্ছে যে সবাই রেডি হয়ে মন্দিরে চলে এসেছিলাম। মন্দিরে ষষ্ঠী পুজোর আয়োজন করা হয়েছিল। তো যেহেতু পূজা হচ্ছিল খুব একটা ভিডিও ক্লিপ নিইনি, অল্প করে ভিডিও ক্লিপ নিয়েছিলাম। সেইখানে হচ্ছে যে এটা, এই যে পূজার শেষ, এখন সবাই হচ্ছে যে সবার প্রসাদ নিয়ে যাচ্ছে। এই যে পূজা শেষে সবাই একটু দাঁড়িয়ে গল্প করছিলাম, একসঙ্গে ছিলাম। সকালবেলাটা এটা অনেক সকালের, তো সকালবেলাটা অনেক সুন্দর কেটেছে। আর এখানে নিয়ম হচ্ছে যে পূজা শেষে তারপরে হচ্ছে যে উনান ধরাতে হবে। পূজা শেষ না হলে উনান ধরানো যাবে না, আগে জামাইদের ষষ্ঠী দিতে হবে, মানে ষষ্ঠী পুজোর যে প্রসাদ ওইটা। তো দুই জামাইকে আমার মা হচ্ছে যে সেম ভাবে প্রসাদ দিয়ে নিচ্ছিল। তারপরে হচ্ছে যে রান্নাবান্নার আয়োজন করা। তো রান্নার রাঁধুনি কিন্তু আমি ছিলাম না, তারপরেও হচ্ছে যে একটু হেল্প করেছি আর হচ্ছে ভিডিও করার জন্য এখানে বসেছিলাম। তো অনেকটা লেট হয়েছিল, তারপরে হচ্ছে সবাই মজা করে একসঙ্গে খুব ভালো একটা সময় কাটিয়েছি। তো এই ছিল ভিডিওটা, কেমন লাগছে অবশ্যই জানিও।